আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কুমিল্লার আদর্শ সদর উপজেলার কালীর বাজার অলিপুর সুইটসে। মিষ্টির বড় একটি কারখানা এটি, যে মিষ্টি রান্না হচ্ছে, বানানো হচ্ছে। এই যে মিষ্টির 1 নম্বর খাদক, নাম জাহিদ স্যার। এ দ্বিতীয় খাদক, মানে দ্বিতীয় শ্রেণীর খাদক, এর নাম হচ্ছে নিখিল স্যার।
না খেলে এই কুমিল্লা আসাটাই ব্যর্থ হয়ে যাবে আমার।
বলেন।
মিষ্টি খাবেন? গরম মিষ্টি খাবেন?
মিষ্টি আছে বলেই কুমিল্লায় আসছি। সেই রসমালাইয়ের স্বাদ না নিতে পারলে তো কুমিল্লা আসাই বৃথা।
বলেন আপনি।
আমরা আজকে এসেছি অলিপুরের সেই বিখ্যাত মিষ্টির দোকানে। আমরা নজন টগবগে তরুণ আজকে এই মিষ্টি সব সাবাড় করে ফেলবো।
এই যে তরুণেরা সবাই মিষ্টি খেতে আসছে, গরম মিষ্টি এখানে বানিয়ে রেখেছে মাত্র। আমাদের জন্য মিষ্টি দেওয়া হচ্ছে সম্ভবত, নাকি?
হ্যাঁ, আমাদের জন্য মিষ্টি দেওয়া হয়েছে। একবার মাত্র গরম গরম বানানো হয়েছে, একবার কসকসা গরম।
কেজি কত করে মিষ্টি? 260 টাকা করে। আমরা এখন মিষ্টি খাবো এখান থেকে।
এই ইয়া কি দুধ কি আপনাদেরই নাকি?
জি।
চলেন, শুরু করেন।
বিশেষত্ব হচ্ছে
দুই তিন জায়গায় দিয়ে
এখানে বসার কোনো জায়গা নাই, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়, আর না হলে প্যাকেটে করে নিয়ে যেতে হয়।
আচ্ছা, না, হাত ধুয়ে নেন।
এই যে খেতে শুরু করেছে।
এই যে হাত ধুয়ে নেন। হাত ধুছি তো।
হাত ধোয়ার সুযোগ নাই, যা আছে আজকে না হয় খাইলাম।
আসেন, খুব দেন।
ঠিক আছে।
আলাদা কথা।
ইয়া, দই আছে? দই? দই আছে?
আছে, আছে।
Cheers, cheers.
মিষ্টি খারাপ না।
এই, মিষ্টি কেমন?
না, মোটামুটি আছে। আচ্ছা, সবাই আসবেন এখানে মিষ্টি খাওয়ার জন্য। ধন্যবাদ।